হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা মিরাজের ফ্যান রয়েছেন তাদের জন্য রয়েছে একটি দুঃখের সংবাদ। বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা মিরাজ খান গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। একটি তথ্য থেকে জানা যায়, মিরাজ বেশ কিছুদিন ধরেই অসুস্থ হয়ে ভুগছিলেন। আজ সকালে তার শ্বাসকষ্ট বেড়ে গেলে জরুরি ভিত্তিতে তাকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার তাকে আইসিইউতে স্থানান্তর করেছেন এবং তাকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছেন। এখন পর্যন্ত তার অসুস্থতা প্রকৃত কারণ নিশ্চিত করা না হলেও চিকিৎসক তাকে বলেছেন তার সুস্থতা গুরুতর। মিরাজের পরিবার ও তার সহকর্মীরা হাসপাতালের নিচে অবস্থান করেছেন এবং মিরাজের বাবা মা দেশবাসীর কাছে দোয়া চাইছেন। সোশ্যাল মিডিয়ায় একটি গুঞ্জন শোনা যাচ্ছে মিরাজ খান নাকি মারা গেছে। দর্শক, এই সমস্ত কথা একেবারে বানোয়াট। মিরাজের নামে শুধু শুধু আজ সকালে শুধু অসুস্থ হয়েছে, সে এখনো আইসিইউতে ভর্তি আছে। এখন ধারণা করা যাচ্ছে মিরাজ খানকে দু চার দিনের মধ্যে বাড়িতে পাঠিয়ে দেওয়ার অনুমতি দেওয়া হবে। এবং অন্যদিকে আরোহী হাসি তামাশায় রয়েছে। একটা জিনিস আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, যেটি হচ্ছে মিরাজ খান এত বড় একটি দুর্ঘটনার শিকার হয়েছে, একটিবারও হাসপাতালে দেখতে যাননি আরোহী মিম। যত বড় শত্রু হোক না কেন আরোহী মিম উচিত ছিল মিরাজের সাথে একবার হলেও দেখা করা, তিনি সেটা করে নাই। তো ভিউয়ার্স, আরোহী মিম কি কাজটা ঠিক করেছে কিনা আপনি কোন চোখে দেখছেন সেটা কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।